দাঁড়িয়ে নামাজের ইমামতি করবেন এটুকু আমার এবং আমাদের প্রত্যাশা নয় আমরা চাই যিনি নামাজের ইমাম তিনি হবেন সমাজেরও ইমাম নামাজের ইমামের ইমামতিতে যেমন মসজিদের ভিতরে আল্লাহর বিধান অনুযায়ী নামাজ কায়েম করার কারণে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে ঠিক এই মোত্তাকে মানুষগুলা যদি সমাজে নেতৃত্ব দেন তাহলে সমাজেও ইনশাল্লাহ শান্তি কায়েম হবে যে মানুষগুলা শুধুমাত্র আল্লাহকে ভয় করে চলবে জীবনের প্রত্যেকটি ব্যাপারে অধীনস্থ এবং সহকর্মীদের ব্যাপারে বিতসন্ত্রস্ত থাকবে আমাকে হুশিয়ার করে দেওয়া হয়েছে তোমরা সকলেই দায়িত্বশীল এবং তোমাদেরকে অবশ্যই আল্লাহ তালাকে আমাদের দিন জিজ্ঞাসা করবেন তোমাদের অধীনস্থদের ব্যাপারে যার দায়িত্ব যত বড় সমাজে তার জিজ্ঞাসাও হবে তত গভীর এই ভয় যখন একজন মানুষের অন্তরে থাকবে একজন ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে পার্লামেন্ট মেম্বার পর্যন্ত এই চরিত্রের মানুষ যদি দেশের নেতৃত্বে আসেন তাহলে আলহামদুলিল্লাহ আমরা যে মানবিক সমাজ আশা করি সেই সমাজ প্রতিষ্ঠিত হওয়া সম্ভব এর বাইরে গিয়ে জ্ঞান বিজ্ঞান যোগ্যতায় পারদর্শী দক্ষ লোকেরা সমাজ পরিচালনা করলে এবং তাদের অন্তরে সেই জবাবদিহির ভয় না থাকলে কি হয় তা তো আমরা দেখছি নতুন করে তো দেখার কিছু নেই আমার বলতে কোনো দ্বিধা নেই শিক্ষিত সমাজের সকলে নয় কিন্তু শিক্ষিত সমাজের একটা অংশের মানুষ যে ক্ষতি জাতির করে সারা সাধারণ দেশবাসী কোটি কোটি মিলেও সেই ক্ষতি জাতির করতে পারে নাই যোগ্যতা তাদের নাই কলমের কোছায় একজন মানুষের জাতির কিসমত যেভাবে ধসে পড়ে এক কোটি মানুষ একত্রিত হয়েও সেই ক্ষতিটা করতে পারবে না এই এক্ষেত্রেও উগুলামায় ক্যারামের বিশেষ দায়িত্ব রয়েছে জাতিকে জাগ্রত করা সতর্ক করা আপনারা সেই মোতঞ্জাম দিবেন আমরা আপনাদের কাছে আসা পুরাণের আলোকে পুরাণের গল্পই মানুষের জন্য যথেষ্ট এখানে আসানুল পাশা আসা আছে সুন্দর সুন্দর জীবন ঘনিষ্ঠ গল্প আছে এই গল্পগুলো মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত হিসাবে উপহার যে এই অতীতে মানুষগুলার সাথে তালা হয় তার রহমত বর্ষণ করে সাহায্য করেছেন অথবা তাদের দুর্বৃত্ত বোনার কারণে আল্লাহ তালা তাদেরকে সাস্তা করেছে এটি যথেষ্ট এর বাইরে আর কোনো গল্প আমাদের আনার প্রয়োজন নেই এটি যথেষ্ট সারা জিন্দিগি এই গল্পগুলা বললেও গল্পের যে হাকিকত এটা আমরা শেষ করতে পারবো না উপলব্ধি করে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস আল্লাহ তালা আমাদেরকে তাও দান করুন